হাসিনার স্টাইলে দেশ চালাবা আর আমরা সেটি মানবো? ওদেরকে আমরা ক্ষমতায় থাকতে দিব না। এই উপদেষ্টাদের সম্পদের হিসাব আগামী 7 দিনের মধ্যে পেশ করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল সম্পূর্ণ ষড়যন্ত্র। এ বিষয়টি এতদিন চাপা থাকলেও এবার বুঝতে বাকি নেই সাধারণ মানুষের। যাদের উপর নির্ভর করে গণসমাজ ও সাধারণ মানুষ আন্দোলন করেছিল, কিন্তু তাদের মুখে আজ ভিন্ন কথা। সমন্বয়কদের কর্মকাণ্ডে ক্ষিপ্ত সাধারণ জনগণ।
বলছে শেখ হাসিনা যাওয়ার পরে মনে হয় দেশ ভালো চলবে, এখন দেশ আরো খারাপ পরিণতি হইতে আছে। জায়গায় জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় মনে করেন সিন্ডিকেট করে বইয়ে থাকে উপদেষ্টা।
আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে?
এদিকে এক এক করে বেরিয়ে আসতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গোপন তথ্য, যা অনেকটাই সাধারণ মানুষকে চিন্তিত করছে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফির বিরুদ্ধে উঠেছে ৩২ কোটি টাকা আত্মসাতের অভিযোগ।
বিরোধী ছাত্র আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক তালাত মাহমুদ রাফি, তাকে নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছে তার অবৈধ বাণিজ্য নিয়ে।
এদিকে লাইভে আবার নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন জানায়, আওয়ামী লীগ নেতাকর্মীদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
যে কোনো সময় ডাক আসলে দলের জন্য মাঠে নামতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।